সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আজকে অনেক ভালো আছি। আজকে অনেক সকালবেলা থেকে ব্লগটা শুরু করে দিয়েছি। আর বাসায় এত সুন্দর বারান্দায় পিটুনিয়া ফুল ধরেছে, এটা অনেক বেশি সুন্দর। আর আমার কাছে এই কয়েকটা কালার ছিল, অনেক বেশি ভালো লাগছে। তো রঙিন রঙিন ফুল দেখলে কিন্তু সবারই মনটা অনেক বেশি ভালো হয়ে যায়। তো আজকে বাসায় মেহমান আসবে আর সকালবেলা থেকেই আমি কাজের জন্য ব্যস্ত। তো বারান্দায় একটু ঘোরাঘুরি করে নিলাম।
তো
আজকে সকালবেলা দুধওয়ালার কাছ থেকে একদম ফ্রেশ ফ্রেশ দুধ রেখেছিলাম, আর সেটা দিয়ে আজকে মেহমানদের জন্য কিছু মিষ্টি জাতীয় জিনিস তৈরি করব। তো প্রথমে আমি বসিয়েছি এইখানে হাতে কাটা সেমাই।
তো
এই সেমাইটা আজকে আমি নারকেল দিয়ে রান্না করব, আর এটা খেতে আমাদের বাসায় সবাই অনেক বেশি পছন্দ করে। তো আমার মনে হয় এটা অনেকেই পছন্দ করে। কারা কারা বেশি খেতে পছন্দ করেন কমেন্ট করে কিন্তু জানাতে পারেন।
এই
হাতে কাটা সেমাইটা আমি রান্না করেছি কিন্তু চিনি দিয়ে, তবে একটু হালকা কালার আসার জন্য আর ফ্লেভারের জন্য আমি এখানে দিয়েছি খেজুরের গুড়।
আর
খেজুরের গুড় দিলে কিন্তু কালার এবং ফ্লেভার দুইটাই ভালো আসে।
এবার
আরেকটা হাঁড়িতে আমি পাটিসাপটার জন্য খিরসা তৈরি করছি। আর এইখানে আমি প্রায় 1 লিটার দুধ নিয়েছি, এর মধ্যে গুঁড়া দুধ দিয়ে দেব। তো গুঁড়া দুধের পরিমাণটা একটু বেশি করে দিলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। এরপর আমি দিয়ে দিচ্ছি এখানে কিছু কনডেন্স মিল্ক। তো মিষ্টি জাতীয় জিনিস তৈরি করার সময় গুঁড়া দুধ, কনডেন্স মিল্ক কিংবা ক্রিম বাটারগুলো দিয়ে দিলে কিন্তু টেস্ট অনেক বেশি ভালো আসে। আর খিরসাটা যত বেশি টেস্ট হবে, পাটিসাপটাটা খেতে কিন্তু অনেক বেশি মজা হয়। তো আমি এইভাবে একটু সব কিছু মিক্স করে দিচ্ছি আর সামান্য একটু চিনি দিয়ে দিলাম। এরপর দিয়ে দিব কিছুটা এলাচের গুঁড়ো। আর এলাচের গুঁড়োটা দিলে কিন্তু বেশি ভালো লাগে ফ্লেভারটা, তো এর চাইলে এটা আস্তেও দেওয়া যায়।
এরপর
এরপর দিয়ে দিব কিছুটা পরিমাণ চালের গুঁড়ো। আর সব কিছু দিয়ে ভালো করে মিক্স করে নেব আর ভালো একটা ব্যাটার তৈরি করে নেব।
আর
অল্প জাল দিয়ে নরম একটা খিরসা তৈরি করে নেব, কারণ যখন বেশি ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু এটা আরেকটু শক্ত হয়ে আসবে। তো প্রথমেই বেশি শক্ত করা যাবে না। এইভাবে আমি খিরসাটা তৈরি করে নিই আর সবসময় এটা কিন্তু একদম পারফেক্ট হয়। আর এই খিরসাটা তৈরি করার সময় আমি কিন্তু সেম প্রসেস করেছি, সেটা হচ্ছে আমি চিনি দিয়ে রান্না করেছি, শুধু একটু কালার এবং ফ্লেভারের জন্য এখানে একটু খেজুরের গুড় দিয়েছি। এতে করে কিন্তু টেস্ট অনেক ভালো আসে, ট্রাই করে দেখতে পারেন। তো খিরসাটা প্রায় আমার রেডি হয়ে গেছে। এখন এটাকে আমি সাইড করে রেখে দেব আর এটা ঠান্ডা হলে আমি পিঠাগুলো তৈরি করে নেব। তো এরপর আমি বাকি রান্নাগুলো করছি। তো এরপর আমি রোস্ট রান্না করে নেব। আর এখানে প্রথমে চিকেনগুলোকে একটু হালকা ফ্রাই করে নেব, আর বেশি কড়া করে ভাজবো না, হালকা করে ফ্রাই করলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। তো এই ধরনের খাবার দাবার তৈরি করার সময় কিন্তু টক দই অবশ্যই লাগে। তো গত রাত্রে আমি এরকম কিছুটা টক দই বানিয়ে রেখেছিলাম, যাতে করে আমার রান্নার কাজে ব্যবহার করা যায় কিংবা বোরহানি করা যায়। তো মেহমান আসলে কিন্তু এটা আমি সবসময় করার চেষ্টা করি। তো রোস্ট রান্নাটা প্রায় হয়ে গেছে। এরপর আমি অনেকটুকু গরুর মাংস বসিয়েছি, তো একদম নাড়াচাড়া করতে কষ্ট হচ্ছিল।
তো যাই হোক, গরুর মাংসটা যখন বেশি হয় তখন কিন্তু একদম মাখিয়ে টাকিয়ে বসিয়ে দিলেই বেশি ভালো হয়। তো আজকে তাড়াহুড়া করতে গিয়ে সেটা করতে পারিনি, তো আস্তে আস্তে করে নাড়াচাড়া করে দিচ্ছি। তো এরপর আমি ইলিশ মাছ ভেজে নেব। আর যখন মেহমান আসে আমি চেষ্টা করি পুরো আস্ত একটা ইলিশ মাছ রান্না করার জন্য, মাথা, লেজ প্লাস বাকি যে পিসেসগুলো থাকবে সব কিছু একসাথে ভেজে নিই। আর যখন এটা সার্ভ করব তখন কিন্তু একদম আস্ত মাছটা সাজিয়ে দেব। এটা দেখতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর আমার কাছে যেটা মনে হয়, খাওয়ার চেয়ে কিন্তু দেখার অন্যরকম একটা মজা আছে। তো সবাই যখন টেবিলে খেতে বসি, খাবারগুলো সব সাজানো থাকে, সেটা যদি ইউনিকভাবে সাজানো থাকে তাহলে কিন্তু অনেক বেশি দেখতে ভালো লাগে। তো প্রায় সময় কিন্তু আমি এইভাবে করি। বিশেষ করে অন্য মাছগুলো যখন হয় তখন আস্তা ফ্রাই করার চেষ্টা করি। এতে করে কিন্তু দেখতে অনেক বেশি ভালো লাগে, সবার একটা আকর্ষণ চলে যায় আর খেতেও ভালো লাগে। এরপর আমি পোলাওটা রান্না করে নিচ্ছি। আর এখানে চালগুলোকে কিন্তু অনেক বেশি ভালো করে ভাজতে হয়, কারণ যখন বেশি পরিমাণ পোলাও রান্না হয় তাহলে কিন্তু একটার সাথে একটা লেগে যাবে না। তো যখন বেশি পরিমাণ আমি পোলাও রান্না করি তখন কিন্তু অনেকটুকু সময় নিয়ে তেল প্লাস ঘি একটু পরিমাণে বেশি দিয়ে ভালো মতো ভেজে নিই। আর তাহলে কিন্তু পোলাওগুলো একদম ঝরঝরে হয় আর এটা সবাই খেতেও পছন্দ করে। পোলাও রান্নাটা হতে হতে এইখানে আমি বসিয়ে দিয়েছি হাঁসের মাংস। আর এইখানে আমি আজকে দুইটা হাঁস রান্না করছি। তো যেহেতু আজকে মেহমান আসবে, তো সবার জন্য একটা স্পেশাল আয়োজন, তো সব কিছু একটু ভালোভাবে করার চেষ্টা করছি। আর ইনশাল্লাহ সব রান্নাও প্রায় হয়ে গেছে। তো পোলাও রান্নাটাও আমার কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে আমি কিছু চিংড়ি ফ্রাই করে নিচ্ছি। তো চিংড়ি ফ্রাইটা এটা আমি একটা কাঠি গেঁথে দিয়েছি, এতে করে চিংড়ি মাছটা কিন্তু একদম সোজা সোজা থাকবে আর এটা দেখতে একটু ভালো লাগে।
তো সবার সাথে গল্প করতে করতে রান্নাটাও কিন্তু প্রায় শেষ হয়ে গেছে। আর শেষ পর্যায়ে এসে আমি এখানে কিছুটা কাবাব ভেজে নিচ্ছি। তো আমার এই ব্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
ভালো লাগলে আমার পেজটিকে ফলো দিয়ে সাপোর্ট করে পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।